হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আজকে আমরা প্রভু জগন্নাথের আরেকটা লীলা শ্রবণ করাবো। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো এত সুন্দর একটা মহিমা, অনেকেই বলে সেই পাথর বা বিগ্রহ, কাঠের বিগ্রহ কি ভগবান থাকতে পারে? অনেকেই আমাদেরকে নিন্দামন্দ করেন আমরা ভগবানের এই বিগ্রহ পূজা করার কারণে। আজকে আমরা প্রভু জগন্নাথের আরেকটা লীলা শ্রবণ করাবো, যেটা শ্রবণ করার মাধ্যমে দিব্য আনন্দে আমরা মেতে উঠব। ভগবানের প্রতি ভক্তি বিশ্বাস আমাদের আরও বেড়ে যাবে এই লীলাটা শ্রবণ করার মাধ্যমে। লীলাটা হয়েছিল এটা iskcon মায়াপুর রাজাপুর যে মন্দির আছে জগন্নাথের, সেই জগন্নাথের মন্দিরে এই লীলাটা হয়েছিল। তো একবার প্রচণ্ড শীত পড়েছিল, তখন সেই শীতে পূজারী তিনি ঘুমিয়ে পড়েছিলেন কম্বল দিয়ে, তখন তার শীত তিনি নিবারণ করছিলেন। তো হঠাৎ তিনি স্বপ্নে দর্শন পেলেন যে কে যেন ঘরের দরজা কড়া নাড়ছে। তখন তিনি দরজা খুলে ঘুমের ভিতরে তিনি স্বপ্ন দেখতেছেন, দরজা খুলে দেখেন যে স্বয়ং প্রভু জগন্নাথের ছোট বিগ্রহগুলো তারা মাটিতে শুয়ে আছে এবং শীতে খুব প্রচণ্ড কাঁপতেছে। এই দৃশ্য দেখে তো অবাক পূজারী। তখন ভগবান জগন্নাথ বললেন, তুমি তো ঠিকই কম্বল দিয়ে শুয়ে আছো তোমার শীত নিবারণ করার জন্য, কিন্তু আমাদের যে শীত করতেছে তুমি কি সেটা বুঝো না? তখন ভগবান এই দৃশ্য দেখে পূজারী তো অবাক হয়ে গেলেন। তো এই ঘটনাটি ঘটেছিল রাজাপুর মন্দিরে। তো সেখানে জগন্নাথ অভিন্ন ভগবানের পুরী জগন্নাথের যে কথাটা আমরা শ্রবণ করতে পাই ভক্তদের কাছ থেকে, তার বাস্তব লীলা আমরা দেখি যে এই ভগবানের সত্যিকার ঘটনা দেখে আমরা সেটা আরও অনুভব করতে পারি। তো আমরা এরকম ধারাবাহিকভাবে জগন্নাথের লীলা দিয়ে যাব, আপনারা আমাদের পাশে থাকুন। হরি বল, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।